প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের 2024 সালে সার্কুলার, যেটা সর্বশেষ 2021 সালে প্রকাশিত হয়েছিল। এখানে আপনি আবেদন করতে পারবেন 17 থেকে 25 বছর বয়স পর্যন্ত। আজকে আমি এমওডিসি সার্কুলারের সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। কথা বলবো এমওডিসি সহজে চাকরি পাওয়ার কিছু টিপস এবং ট্রিক্স নিয়ে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন Army.studio। প্রথমেই বলে নেওয়া আবারও বাংলাদেশ সেনাবাহিনীর MODC সম্পর্কে। ইতিপূর্বে আমার দুইটা ভিডিও আছে যেগুলোতে আমি থিওরিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি যোগ্যতার পাশাপাশি থিওরিক্যালের পাশাপাশি কিছু প্র্যাকটিক্যাল বিষয়ে কথা বলবো। প্রথমে জেনে নেওয়া যাক এমওডিসিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। MODC এইবারই প্রথম আলাদা আলাদা তিনটি ট্রেডে বা পদে আবেদন করা যাবে। এমওডিসিতে আবেদন করার জন্য প্রথম যে ট্রেডটা আছে সাধারণ ট্রেড বা জেনারেল ডিউটি, যেটাকে জিডি বলা হয়, জিডিতে আবেদন করার জন্য আপনার 2.00 লাগবে, যেটা আপনি এসএসসি অবলিক সমান পরীক্ষায়, মানে এসএসসি অথবা এসএসসি সমান যে কোনো পরীক্ষায় পাশ করলেই হবে। তারপর যেটা করণিক ট্রেড, যেটা ক্লার্ক বলে আর কি, করণিক ট্রেড আবেদন করার জন্য আপনাদের জিপিএ 3.00 লাগবে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর MODC ব্যতীত সৈনিক পদ আবেদন করার জন্য যে রেজাল্টটা প্রয়োজন হয়। তারপরে আর্মোরার ট্রেড, আর্মোরার ট্রেডে আবেদন করার জন্য আপনাকে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং শুধুমাত্র বিজ্ঞান বিভাগে যারা উত্তীর্ণ হবে 3.00 পেয়ে তারা আবেদন করতে পারবে। এটা হলো শিক্ষাগত যোগ্যতা, মানে ওভারঅল আপনি 2.00 বা এর বেশি রেজাল্ট করলেই আবেদন করতে পারবেন। বাংলাদেশের ডিফেন্সের অন্য কোনো বাহিনীতে আবেদন করার এই রেজাল্টে, মানে 2.00 আবেদন করার আপনি কখনোই সুযোগ পাবেন না। তারপরে এবারে সার্কুলারের সবচেয়ে বড় চমক হলো 26শে মার্চ 2025 তারিখ অনুযায়ী, মানে 26শে মার্চ 2025 সালে আপনার ট্রেনিং শুরু হবে, সেই অনুযায়ী আপনার 17 থেকে 25 বছরের মধ্যে বয়স হলেই হবে। আপনি যদি 17 বছরের হন 26শে মার্চ 2025 তারিখ হিসাব করে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ 25 বছর বয়স পর্যন্ত। এবছর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এবার সার্কুলারে আপনার কোনো মহিলা প্রার্থী আবেদন করতে পারবে না, শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এবং এই সার্কুলার আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা হতে হবে। এখানে ক্ষুদ্র নৌগোষ্ঠী বা ক্ষুদ্র সম্প্রদায়ের জন্য পাসপোর্ট 4 ইঞ্চি লাগবে। মানে সাধারণ প্রার্থী যারা ক্ষুদ্র নৌগোষ্ঠী বা উপজাতি কোঠার অন্তর্ভুক্ত না, আমি উপজাতি কোঠা বলতে এখানে উপজাতি কোঠাকে বোঝাচ্ছি না, মানে উপজাতিদের অন্তর্ভুক্ত না, যারা উপজাতি তারা সাধারণত একটু তাদের হাইট কম হয় যাদের, সেই জন্য তাদেরকে সেনাবাহিনী নিয়োগে কিছু কিছু ক্ষেত্রে উচ্চতায় ছাড় দেওয়া হয়। যারা উপজাতি তাদের জন্য পাসপোর্ট 4 ইঞ্চি লাগবে এবং যারা সাধারণ বাংলাদেশের নাগরিক তাদের জন্য পাসপোর্ট 6 ইঞ্চি লাগবে। ওজনটা লাগবে 49.90 কেজি, যেটা 110 পাউন্ড। অনেকে আবার বলে যে যদি অনেক বেশি ওজন হয়ে যায়, আপনার বিএমআই অনুযায়ী ওজন ঠিক থাকতে হবে, মানে আপনার বয়স উচ্চতার সাথে যদি ওজন ঠিক থাকে, সামঞ্জস্য থাকে, আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে বুকের মাপ বলি 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়, মানে আপনার বুকের পুরো বুকের মাপ, বুকের মধ্যে ফিতা পিছন থেকে ঘুরিয়ে আনার পরে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, আর যখন আপনি বুক ভর্তি করে নিঃশ্বাস নেবেন, মানে বুক ফোলাবেন, আপনি যতটুকু ফুলাতে পারেন তখন 32 ইঞ্চি জায়গা লাগবে। দৃষ্টিশক্তি থাকা লাগবে 6/6, মানে স্বাভাবিক দৃষ্টিশক্তি। আপনি যদি কোনো প্রকার চশমা পরেন, সেটা প্লাস হোক বা মাইনাস হোক, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। স্বাভাবিক দৃষ্টিশক্তি থাকা লাগবে এবং 50 মিটার সাঁতার জানা লাগবে। তারপর হলো বৈবাহিক অবস্থা, সবাইকে অবিবাহিত হতে হবে। এখন কেউ যদি তালাকপ্রাপ্ত হয় তাহলে, বা বিবাহ বিচ্ছেদ হয়, বা যে কোনো কারণে বিয়ে করার পরে এখন আর বিবাহিত না, আলাদা সেপারেটলি বসবাস করতে তারা আবেদন করতে পারবে না, শুধুমাত্র অবিবাহিত তারা আবেদন করতে পারবে এবং তাদেরই চাকরি হবে। মোটামুটি এই ছিল এমওডিসির যেই যোগ্যতা তার বা ক্রাইটেরিয়া, যাদের যে চাহিদা সেটা। আবেদন করার জন্য আপনাকে অনলাইনে একটি ফর্ম পূরণ করতে হবে, যেটার প্রসেসিং আপনি যে কোনো ইউনিয়ন পরিষদের ভূমি অফিস বা ইউনিয়ন পরিষদে গেলে ওখান থেকে আবেদন করতে পারবেন, অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য 300 টাকা ফি জমা দিতে হবে, যেখানে 200 টাকা কাটবে পরীক্ষার ফি বাবদ আর 100 টাকা আবেদন বাবদ। আবেদন করার পরে কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র সাথে নিয়ে মাঠে যাওয়া লাগবে, যেটার একটা লিস্ট আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তারপরে প্রশিক্ষণ, এমওডিসিতে সাধারণত 6 মাসের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর জেলার অধীনে এমওডিসি সেন্ট্রাল স্কুলে আপনার 6 মাসের মৌলিক সামরিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা আপনি যেই জেলারই হন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের হোক না কেন, আপনাকে গাজীপুরে এসে রাজেন্দ্রপুর সেনানিবাসে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। একটা বিষয় যেটা অনেকের জন্য ডিফিকাল্ট হবে, সেইভাবেই প্রস্তুতি নিয়ে সেভাবে আগের দিন এসে থাকতে হবে। আপনাকে সাধারণত পরীক্ষা কেন্দ্রে 8টার মধ্যে উপস্থিত থাকা লাগবে, আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে। তার মানে আপনি যদি আপনার বাড়ি রংপুরে হয়, চট্টগ্রামে হয়, যেখানে হোক না কেন আগে রওনা দিয়ে আসতে হবে এবং সময় মতো পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পরীক্ষা সাধারণত শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, যেখানে লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা বিষয়ে পরীক্ষা থাকে এবং মৌখিক পরীক্ষা হয়। পরীক্ষার মাঠে আরও অনেক কিছু হয়, মানে মাঠের মধ্যে আর কী কী বিষয় হয় সেটা পুরো সেনাবাহিনী নিয়োগের মধ্যে। আমি এই বিষয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, মাঠের মধ্যে কী কী করতে হবে এই বিষয়গুলো চাইলে আপনারা দেখতে পারেন। সেনাবাহিনীর সাধারণ পরীক্ষার মতোই একদম স্বাভাবিক সেনাবাহিনীর মতো হয়। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে MODC আর সেনাবাহিনী কি একই নাকি? MODC হলো বাংলাদেশের ডিফেন্সের একটা আলাদা ডিপার্টমেন্ট। এখানে সেনা, নৌ, বিমান বাহিনী তিন বাহিনীরই শাখা রয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর যে শাখা রয়েছে MODC শাখা, এরা বাংলাদেশ সেনাবাহিনীর মতোই সমস্ত প্রকার সুযোগ সুবিধা, বেতন ভাতা, পেনশন, প্লাস হলো চিকিৎসা, সিএমএস থেকে ফ্রি চিকিৎসা সবই পেয়ে থাকে। শুধু তাদের পোশাকটা ভিন্ন, সেনাবাহিনীর পোশাক একরকম, এমওডিসির পোশাক আরেক রকম, কাজের ক্ষেত্র ভিন্ন। এমওডিসিরা মূলত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সার্বিক নিরাপত্তার কাজে নিয়োজিত থাকে, আর সেনা সদস্যরা বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে হয়, যেটা নির্দিষ্ট না। আর এমওডিসির ক্ষেত্রে প্রায় নির্দিষ্ট, তারা মোটামুটি ডিউটি টিউটি করে এই আর কি। এখন অনেকেই প্রশ্ন করে এমওডিসির বেতন আর সেনাবাহিনীর সাধারণ সৈনিকদের বেতন এক কিনা। MODC এবং সেনাবাহিনীর সাধারণ সৈনিকদের বেতন প্রায় এক, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ভাতা সেনাবাহিনীর সাধারণ সদস্যরা একটু বেশি পেয়ে থাকে, MODC কম পেয়ে থাকে, যেটা একদম উল্লেখযোগ্য না, অল্প পরিসরে। বাদ বাকি সমস্ত কিছু ঠিক আছে, খালি এমওডিসির সৈনিকরা পোশাক একরকম পরে আর সেনাবাহিনীর সৈনিকরা পোশাক আরেক রকম পরে, বাদ বাকি সব কিছু ঠিক আছে। যারা এমওডিসিতে ভর্তি হতে চান, এবারের সুযোগটা বড় একটা সুযোগ। 17 থেকে 25 বছর বয়স পর্যন্ত, মানে যাদের জন্ম মোটামুটি 2000 সালের পরে বা 2000 সালে, তারা আবেদন করতে পারবেন, যেটা বিশাল একটা সুযোগ। মনে রাখবেন, সেনাবাহিনীর যে কোনো চাকরিতে, সেটা এমওডিসি হোক বা অন্য যে কোনো বাহিনী, অন্য যে কোনো চাকরি হোক, সেনাবাহিনীতে টাকার বিনিময়ে চাকরি হয় না। যারা আপনার কাছ থেকে টাকা নেবে বা যেভাবে নিবে, সেটা হলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যারা আপনাকে চাকরি দিচ্ছে তাদের কাছে পৌঁছাবে না। অতএব টাকার লেনদেনের মাধ্যমে চাকরি নেওয়ার চিন্তা থেকে বিরত থাকবেন, নিজের চেষ্টা করবেন, নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার চেষ্টা করবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এমনই সব তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকবেন।